Hello guys, welcome to my channel Train Lover Sabarna. আর আমি আছি সাবর্ণ তোমাদের সঙ্গে। আর আজকে যে ট্রেনের ভিডিও করতে এসেছি সেটা হলো Vivek express, Dibrugarh to Kanyakumari Vivek express. তো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে তিস্তা তোর্সা এই মাত্র এসে পৌঁছালো। আর তিস্তা তোর্সা আজকে সময় থেকে 5 ঘন্টা লেটে চলছে। তো আলিপুরদুয়ার থেকে তিস্তা তোর্সা 12টা 20-র বদলে তিস্তা তোর্সা এসে আলিপুরদুয়ার থেকে ছাড়বে আজকে 5টা 20। হ্যাঁ, 5টা 20-তেই। আর চলো দেখা যাক কি হয়। আর এই বিবেক এক্সপ্রেসের সম্পর্কে যদি কিছু বলি, বিবেক এক্সপ্রেস 2011 কি 2012 সালে তখন ভারতের রেলমন্ত্রী ছিল আমাদের মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি স্বামী বিবেকানন্দের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে তিনি এই বিবেক এক্সপ্রেস ট্রেনটি চালু করেন। আর তখন থেকে এই ট্রেনটি আমাদের পরিষেবা দিয়ে আসছে। আর 2019 নাগাদ এই ট্রেনটি আইসিএফ থেকে এলএইচবি করা হয়। আর এই ট্রেনটি ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত মোট 4115 কিলোমিটার জার্নি করে। আর এটি হলো ভারতের সবথেকে দীর্ঘতম ট্রেন। আর বিবেক এক্সপ্রেস সম্বন্ধে আর যদি কিছু তথ্য দিই, এই ট্রেনে রয়েছে মোট 22টা কোচ, তার মধ্যে রয়েছে 4টা জেনারেল, 11টা স্লিপার, একটা প্যান্ট্রি কার, 4টা এসি 3 টায়ার এবং একটা এসি 2 টায়ার, কোনো এসি ফার্স্ট ক্লাস নেই, এবং দুটো ইওজি। আর কোন ইঞ্জিনের সঙ্গে আসে বিবেক এক্সপ্রেস সেটাও তুলে ধরবো একটু পরে। আর বিবেক এক্সপ্রেস সম্বন্ধে আরও যদি কিছু বলি, তো বিবেক এক্সপ্রেস কাল, মানে আজকে 27 তারিখ হলে কাল 26 তারিখ, কাল 26 তারিখ 7টা 50-এ ডিব্রুগড় স্টেশন থেকে ছেড়ে আজ সকাল 11টা 50-এ পৌঁছানোর কথা ছিল, কিন্তু আজ ট্রেনটা লেট আছে প্রায় 17 মিনিটের মতো। তো 12টা 7-এ স্টেশনে পৌঁছে এবং কালকে সকাল 5টায় ট্রেনটি গিয়ে পৌঁছাবে হলো তোমার কি জানি স্টেশনটার নাম, ভুবনেশ্বর, ভদ্রক, বালেশ্বর পার করে পরশু দিন রাত্রি 10টা 52-তে ট্রেনটি গিয়ে পৌঁছাবে হলো কন্যাকুমারী স্টেশনে। আর হ্যাঁ, এটি ভারতবর্ষের সবথেকে দূরত্ব অতিক্রমকারী ট্রেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ প্রায় 36 ডিগ্রি 37 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রায় এরকমভাবে স্টেশনে এসে শুধুমাত্র আমি আর সৌরভ এই দুজনই এরকম ভিডিও করতে পারি। কত বড় রেল ফ্যান হলে আমরা এসব কাজ করতে পারি, তোমরা ভেবে দেখো। তো একটা লাইক তো হবে ভিডিওতে, এত কষ্ট করে ভিডিও করছি, ঘেমে নিয়ে একাকার তার মধ্যে। আর ঠিক আছে, দেখতে থাকো। এরপর ট্রেন আসুক, ট্রেনের ইন্টেরিয়ার, তারপর ট্রেনের ডিপারচার, এগুলো নিয়ে ভিডিও করব। আর আজকে ভিডিওটা একদম 2 নম্বর প্ল্যাটফর্মের শেষ দিকে করছি, অনেক কম লোকই আছে এদিকটায়, কারণ এর আগে আরপিএফের সাথে ঝামেলা হয়েছিল, যারা নিয়মিত দর্শক তারা জানো, এর জন্য আর কি। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটি, আর কি বলবো, টাটা। WDM 4 ইঞ্জিনের সঙ্গে এই ট্রেনটি এসে পৌঁছায়। এটাই সে বিবেক এক্সপ্রেস। আর সামনে রয়েছে আরপিএফ। তো আমরা যাব না ওদিকে ভিডিও করতে, কারণ শুধু কাজে কারোর সঙ্গে ঝামেলা করার আমাদের তো মুড নেই। ঝামেলা করার মুড আছে সৌরভ?
হ্যাঁ আছে, আসলে দেখে নেবো।
কি
আসলে বলে দেবো যে আমরা তো এখানে ভিডিও করতে এসেছি, আমরা তো এখান থেকে দাঁড়িয়ে করছি। সেদিন যেরকম আমরা লাইন থেকে করছিলাম, আজকে তো আমরা ডিস্টেন্সে আছি অনেক।
আমি কি বলছি, আমার আজকে ঝামেলা করার একদম মুড নেই, আমি আরও দূরে চলে যাই, ডিপারচারটা দূর থেকে করব তাও ভালো, কিন্তু উটকো ঝামেলা বা ইয়ের কোনোই নেই, কারণ ওনাদের আজ আছে পোস্টিং, কাল এই স্টেশনে পোস্টিং নাও থাকতে পারে, কিন্তু আমার সারা বছর এই স্টেশনে এসে ভিডিও বানাতেই হবে। ঠিক আছে, দেখতে থাকো। আর তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, ট্রেনটি এসেছে WDM 4D diesel ইঞ্জিনের সঙ্গে। হয়তো হ্যাঁ, এই ট্রেনটি যেহেতু মাথাভাঙা চ্যাংড়াবান্ধা ওই রুটটা হয়ে যায়, তো ওই রুটে ইলেকট্রিক লাইনের কাজ এখনও হয়নি, তো এই ট্রেনটি ডিজেল ইঞ্জিন চেঞ্জ হবে যতদূর মনে হচ্ছে এনজিপি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে গিয়ে। তো দেখতে থাকো তোমরা, জুম করে দেখাচ্ছি, কাছে যাব না। একটা মানুষ একবার বাস খায়, বারবার বাস খায় না, তাই তো?
হ্যাঁ।
তাই আমি এবার আর কাছে যাব না। গাইস, ট্রেনটা খুব হর্নি, হর্ন দিয়ে পুরো কানে তালা লাগিয়ে দিল, এখনো আমার কান ঠিক হচ্ছে না। আর ওদিকে বোধহয় গ্রিন সিগন্যাল হয়ে গেছে, ট্রেনটা এখন ছাড়বে, লোকো পাইলট উঠে পড়েছে। চলো এবার ডিপারচার দেখা যাক। ভারতের সবথেকে দূরত্ব অতিক্রমকারী ট্রেন বিবেক এক্সপ্রেসের ডিপারচার না হলে পরে কি মজা। আর Train lover Sabarna চ্যানেলে তো এসব ভিডিও আসবেই, এরপরে গরিব রথের ভিডিও আসবে একদিন না একদিন। চলো এখন ডিপারচার দেখা যাক। এখন কাছে যাব, কারো কিছু করার নেই, রেলিং আছে। আর LHB coach ছাড়ার সঙ্গে সঙ্গে পিক আপ নিয়ে নেওয়ার কথা। আর জেনারেলগুলো রয়েছে সামনের দিকে, আর তিনটে পিছনের দিকে একটা, মাঝখানে রয়েছে একটা প্যান্ট্রি কার, রয়েছে 11টা স্লিপার, আর রয়েছে মোট 4টা হলো এসি 3 টায়ার আর একটা এসি 2 টায়ার।
আরে বিভৎস ভিড়, প্রচন্ড ভিড় জেনারেল এই মুহূর্তে।
আর জেনারেলে ভিড় হবেই, বলার কথা না। ডিব্রুগড় থেকে যে সকল ট্রেন ছাড়ে সব ট্রেনেই জেনারেলে ভিড় হবে।
স্লিপারে অনেক ভিড় আছে।
স্লিপারেও অনেক ভিড়। এটা স্লিপার না জেনারেল বোঝা যাচ্ছে না। এ কি বললো টিটিটা?
বাচ্চা কভারেজ করে
সেফটি মেনটেন করার সময় সবসময় রেলিংয়ের কাছে থাকবে, অত কাছে যাবে না ট্রেনের। বলা যায় না বিপদ কোন দিক থেকে আসতে পারে, নইলে আমার মতো আরপিএফ এর কাছে বাসও খেতে পারো, সেটা বড় কথা না।
আবার জেনারেল।
হ্যাঁ, পেছনের দিকে জেনারেলে তুলনামূলকভাবে অনেকটাই কম ভিড়। আর আজকের ভিডিও এই পর্যন্তই। তো এত গরমে এসে কষ্ট করে ভিডিও করি, তো এর জন্য তো একটা লাইক তো হবেই, তাই তো?
হতেই হবে।
হ্যাঁ
এই 37 ডিগ্রি টেম্পারেচারে যেখানে লোক এসি থেকে বেরোচ্ছে না, ওখানে Train lover Sabarna টিম এখানে 37 ডিগ্রি টেম্পারেচারে এসে এখানে ভিডিও করছে আপনাদের খুশির জন্য।
হ্যাঁ, Train lover Sabarna টিম, হ্যাঁ আমরা একটা পরিবারের মতোই সবাই, যে 100 জন সাবস্ক্রাইবার রয়েছে তারাও আমাদের একটা পরিবারের মতো। আর ঠিক আছে, তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগে লাইক, কমেন্ট এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো sayonara, signing off New Alipurduar station.